तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब, तू अता ही अता मैं ख़ता।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আজকে এখন হচ্ছে 11টা বাজে, নাস্তা পানি করা শেষ, রান্না বান্না সব রেডি করে রেখেছি, রান্না করব। তার আগ দিয়ে যে চিকন যে শেলফটা দেখা যাচ্ছে, এই জায়গায় আমি ডান সাইডের যে পানির বোতল রাখার যে শেলফটা সেটা রাখবো, সে কারণে চিকন শেলফটা সরিয়ে নিব। তো এখন এই শেলফের উপরে যে জিনিসপত্র আছে সেগুলো সব সরিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ওই জায়গায় নিয়ে যাব। আর চিকন শেলফটা আমি বেসিংয়ের ওই পাশে রেখে দিব, যাতে টুকিটাকি জিনিসপত্র যে শোপিস টোপিস আছে এগুলো সাজিয়ে ওয়াশরুমের সামনে রাখতে পারি আর কি। এই যে এটা সরিয়ে নিচ্ছি এখন। তো এখন আমার আবার বেসিংয়ের পাশে আরেকটা টুল ছিল, এই যে এটা সরিয়ে নিচ্ছি আর একটু ক্লিন করে দিচ্ছি। তো শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে একটুখানি হলেও ভালো লাগবে। আজকে আমি কোরবানির জন্য একটু একটু করে প্রিপারেশান শুরু করে দিয়েছি। তো আজকে কি করেছি সেটা শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দেবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর যে জায়গাটা আমি এখন ঠিকঠাক করছি এই জায়গা হচ্ছে রান্নাঘর এবং কমন টয়লেটের সামনের এই জায়গাটা, রান্নাঘরে যাওয়ার এই জায়গা এটাই। তো একটু চিকন জায়গা, তারপরে এই জিনিসগুলো এখানে রাখতে হচ্ছে, কারণ আমি যে জায়গাটা খালি করছি, মানে এই শেলফটা যে জায়গায় ছিল ওই জায়গায় আমি চিন্তা করতেছি আমার যে শোকেসটা আছে সেটা এই জায়গায় নিয়ে আসবো। শোকেসের যে জায়গায় এখন রেখেছি সেখানে জিনিসপত্র রাখতে একটু অসুবিধা মনে হয়, ওইদিকে সোফার জন্য ঢোকা যায় না, আবার রাখতে ঢুকাতে অসুবিধা মনে হয় আর কি। তো দেখি দেখা যাক শেষ পর্যন্ত কি করি। তো এই যে চিকন যে শেলফটা সেটা আমি বেসিংয়ের মানে ওই সাইডে টয়লেটের সামনে বরাবর রেখেছি, তো দেখতে একটু ভালো লাগবে সেই কারণে ওয়াশরুমে ঢুকতে আর কি। আর বেসিংয়ের সাইডে দিয়েছি যাতে ওয়াশরুমটা একটু মানে চোখের আড়াল হয় আর কি। তো টুকিটাকি জিনিসপত্র দিয়েছে। আর এটা একদম মানে আমার পানির যে বোতলগুলি গ্লাসগুলি থাকে সেগুলি রাখার জন্য। আর এইটাতে আমি একটু কিছু ডিআইওয়াই করব। <laughs> এটা হচ্ছে বুক সেলফের পিছনের অংশ।
তারপরে একটু দেখিয়ে দিচ্ছি এই যে বেসিংটা। ডাইনিং রুম পার হয়ে তারপর মাস্টার রুম থেকে আর কি, মাস্টার বেডরুম থেকে ডাইনিং রুম পার হয়ে তারপর রান্নাঘরে আসতে হয়। এদিক দিয়ে মাছ রান্না করব, সেই কারণে মাছ ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে কাতল মাছ। পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, একটু আদা দিয়ে দিচ্ছি। এটা একটু বড় মাছ, সে কারণে একটু আদাও দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো একটা, কাঁচামরিচ 5-6টি, এগুলোতে মরিচ মানে ঝাল কম, সে কারণে একটু কাঁচামরিচটা দিয়েছি। পরিমাণ মতো লবণ, 1 চামচ গুঁড়ো মরিচ, সরি 1 চামচ গুঁড়ো মরিচ আর 1 চামচ গুঁড়ো হলুদ দিয়েছি। আর একটা আলু একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। 2-3 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল দিয়েছি আর 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একদম গ্রাম বাংলার রান্না, একদম গ্রামীণ রান্না। আমার আম্মা, আমার শাশুড়িরা যেভাবে রান্না করেন সেরকমই আমি এইরকম দেখেছি। তো এই রান্নাটা খুবই সহজ, আর রান্না করলে যে কোনো তরকারি খুব মজা হয়। বিশেষ করে মাছটা আমি এভাবেই রান্না করতে পছন্দ করি। আমি দেখেছি এটাতে এভাবেই মজা লাগে অনেক। তো আপনারা ট্রাই করবেন। আর এখানে আমি একটু কয়েক পিস মাছের কানসহ টুকরা নিয়েছি, আর সবজি রান্না করব, আলু আর বরবটি কুটে নিয়েছি। তো এখন আমি এটাও বসিয়ে দিই। মাছ যেহেতু বসিয়ে দিয়েছি, মাছটা ওইভাবে দিয়ে ঢাকনা দিয়ে আগুন দিয়ে দিয়েছি, মিডিয়াম আগুন। আর এদিক দিয়ে আমি 1.5 কাপ পানি নিয়েছি, সবজি রান্না করব। এটাও একদম গ্রামীণ স্টাইলে রান্না, আর খুবই ইজি। আর বিশেষ কথা হচ্ছে রান্না করলে অনেক মজা হয়। আমরা অনেক সময় মশলাপাতি কষিয়ে রান্না করলে মনে করি অনেক মজা হয়, আসলে তা না। আমি ওইভাবে সে মনে করি এইভাবে অনেক বেশি মজা। একটু লবণ, হলুদটা একটু কম দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ, কাঁচামরিচ দিব, মরিচের গুঁড়ো মরিচ কম দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি। হলুদটা কম দিয়েছি কারণ সবজিতে বেশি হলুদ দিতে যাবেন না, তাহলে কড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো একটু সরিষার তেল দিয়েছি, এখানে অপশনাল, সয়াবিন তেলও দেওয়া যায়, আর না দিলেও চলে, একবারে বাগার দিতে হয়। তো আমি মাছগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে অল্প একটু পানি দিয়েছি যাতে মাছের নিচে লেগে না যায়, দেখতে পেরেছেন। আর সব কিছু একসাথে এভাবে একটু নেড়ে চেড়ে বসিয়ে দিলে মাছের ভিতরে মশলাগুলি, ঝাল, লবণ সব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে ঢুকে, যার কারণে মাছগুলি মানে এভাবে রান্নার তরকারিগুলো অনেক বেশি মজা হয়।
এদিক দিয়ে আমি যে ঝোলটা বসিয়েছিলাম সেটার ভিতরে একটা টমেটোর অর্ধেক কুটে দিয়েছি। এটা ডিপ ফ্রিজে ছিল গোটা টমেটো, সেখান থেকে আমি অর্ধেক কুটে নিয়েছি চামড়াটা ফেলে। তো ভালো করে এগুলো কষানো হোক, আরেকবার ঢেকে দিচ্ছি। ঝোলটা কষানোর পরে আমি দিয়ে দিব মাছের যে অংশগুলো রেখেছি সবজি রান্নার জন্য সেইগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলি এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে ভালো করে কষানো হয়। আবারও আমি মাথাটা নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে দিচ্ছি, কারণ হচ্ছে মাথার ভিতর
যাতে করে মাছের ভেতরে ঝাল লবণ এগুলি ঢুকে। তো আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি আধা কাপের মতো। ভালো করে নেড়ে চেড়ে হাত দিয়ে এভাবে একটু হালকা হাতে নাড়তে হবে, না হয় মাছ ভেঙে যাবে। এদিক দিয়ে সবজির যে মাছটা সেটাও ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিয়েছি কষানো হওয়ার জন্য। আর মাছে এখন আমি একটু হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এটা যেহেতু বড় মাছ, এটাতে একটু জিরা ধনিয়া পাউডার দিলে বেশি ভালো লাগে, গ্রান হয় খেতে। ছোট মাছে জিরা ধনিয়ার দরকার হয় না আমি মনে করি আর কি। সবজিগুলো ভালো করে ফুটে উঠেছে। আমি এখন একটু চেক করে নিচ্ছি, কারণ না হয় শুকিয়ে একবারে পানি ইয়ে হয়ে যাবে, লেগে যাবে। আর এদিকে আমি কয়েক পিস কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আমি শুরুতে দেইনি, কারণ কাঁচামরিচ বেশি সিদ্ধ হয়ে ঝাল বেরিয়ে যায়। এখন লাস্টের দিকে দিয়েছি, মানে লাস্টে না মাঝখানে আর কি। তো এদিক দিয়ে মাছগুলি হয়ে গিয়েছে, টুকরা মাছগুলি যেগুলি আমি একটু মানে মাখা মাখা করে রান্না করব। তো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই আপনাদের ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন এই রকম করে মাছ রান্না। সবজিতে কাঁচামরিচ দেওয়ার পরে এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর পানি দিব না, এইটুকু পানিতেই মোটামুটি হয়ে যাবে আর কি। তো মাথার যে অংশগুলি বড় বড় কাটা সেগুলি আমি উঠিয়ে নিচ্ছি, কারণ না হয় দেখতে খারাপ লাগে। তো নেড়ে চেড়ে একটু দেখতেছি আর কতটুকু হবে, আর বেশিক্ষণ লাগবে না। লবণ চেক করে দেখলাম একটু লবণ কম হয়েছে, যে সে কারণে একটু লবণ দিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার ছোট্ট বাগানে চলে এসেছি, একটু চর্চা করছি, পানি স্প্রে করে দিচ্ছি। একটু রোদ উঠেছে, এমনিতে তো বৃষ্টিতে আজকে কয়েকদিন অবস্থা খুবই খারাপ।
তো এর ভিতরে আমার সবজিগুলো হয়েছে। আর কালারটা দেখতে পেয়েছেন। সবজি রান্নায় কখনোই ডিমে আছে বা কম আগুনে রান্না করবেন না, তাহলে সবজির যে কালার সেটা নষ্ট হয়ে যাবে। আর চেষ্টা করবেন একটু হলুদ কম দিয়ে রান্না করার। হলুদ যত কম দিবেন সবজি তত সুন্দর হবে। সবজিতে বাগার দিব সে কারণে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, ভালো করে ব্রাউন কালার করে সবজিতে বাগারটা দিয়ে দিচ্ছি। আর আমার সবজির কালারটা দেখে বুঝতে পারছেন অনেক ইয়াম্মি আর অনেক মজা হয়েছে। এই সবজি দিয়ে প্লেটের ভাত সব চপাট হয়ে যাবে আর কি। আর মাছের কালার এবং মাছের যে টেস্ট সেটা তো আর আপনাদেরকে টেস্টটা দেখাতে পারবো না, কিন্তু কালার এবং দেখতে পাচ্ছেন অনেক মজা হয়েছে। তো আজকের এই সবজি আর মাছ দিয়ে আমাদের দুপুরের খাবার হবে। আর সবজি এবং মাছে আমি আলু দিয়েছি, কারণ এগুলিতে আলু দিলে আমাদের কাছে বেশি ভালো লাগে এই সবজি এবং মাছে।
هدى فلم أجد غير بدر ظل منزله، ورحت مستقبسا نور السماء سنا، حتى أوزعه شمعا وأشعله. يا رب تعلم ما قلبي.
তো আমরা খেতে বসে গিয়েছি, সকালের একটু আলু ভাজি ছিল আর এই তো মাছ সবজি। খাবারের পরে একটু আম খাচ্ছি, আম রূপালি আমার প্রিয় আম। আর আম রূপালিটা আসলেই কেন যেন অনেক বেশি ভালো লাগে, এটার ঘ্রাণ এবং এটার সুস্বাদু মিষ্টি। তো যাই হোক, এখন বিকেলবেলা একটু রেস্ট নেওয়ার পরে আধা কেজি এখানে আদা নিয়েছি, কিছু আদা আমার ডিপ ফ্রিজে কুচি করা আছে, সেই কারণে এই আধা কেজি ফ্রেশ এনেছে। ভাবলাম যে শুকিয়ে যাবে, এগুলি করে নিই। আর যেহেতু সামনে আর বেশি দিন নেই, 20 দিনের মতোই মনে হয় আছে, বলা যায় না 20-21 দিনই হবে তো কোরবান। তো একটু একটু করে কাজ এগিয়ে নিলে মনে হয় আমাদের রান্নাঘরের কাজের ইয়েটা কমবে, চাপটা কমবে। তো ওয়ালটনের যে আমি নতুন ব্লেন্ডারটা নিয়েছিলাম, সেটার ভিতরে চেষ্টা করছি মানে আদা রসুনগুলো পেস্ট করার, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে না। তো এটাতে মেবি হালকা পাতলা জুস টুস বা অল্প ব্লেন্ডার করা যাবে আর কি, বেশি করে করা যাবে না। তো সেটা সরিয়ে আমার পুরোনো যে ব্লেন্ডারটা, এটা হচ্ছে প্যানাসোনিকের, এটা ভালো, এটা দিয়ে করে নিচ্ছি এখন। এটা দিয়ে একদম বেশি করে করলেও কোনো সমস্যা নেই। তো আমি ধাপে ধাপে আদা রসুনগুলো করে নিচ্ছি। আদাগুলো করে আমি চেষ্টা করি সবসময় কাছের জিনিসে রাখার, স্বাস্থ্যসম্মত যেটা, প্লাস্টিকের জিনিস যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো আমি নচিলের যে গ্লাসগুলি সেগুলিতে ঢেলে নিচ্ছি আর বয়মে ঢেলে নিচ্ছি।
তো এখানে নুসিলের গ্লাসের যেগুলি সেগুলি আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর যেটা ছোটো বয়মে ঢালতেছি সেটা এখন নর্মাল ফ্রিজে রাখবো আমাদের এই কয়েকদিনের নিত্য ইউজের জন্য। আর কিছু আমার আদা কুচি করা ডিপ ফ্রিজে আছে, যখন দরকার হবে আমি এসে এনে ব্লেন্ড করে নেব। এখন আমি এই রসুনগুলি ব্লেন্ড করে নেব, অর্ধেক অর্ধেক করে নিচ্ছি, কারণ একসাথে করতে গেলে হয়তো একটু পেস্ট কম হবে, দেরি হবে। এই জগটাতে খুবই দ্রুত হয়ে যায়। এখন আমি একটা বড় জারে ঢেলে নিচ্ছি, এগুলি ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে বেশি আছে, আমি আজকে রসুন আমি এখানে 1 কেজি করে নিয়েছি। রসুনগুলি যেভাবে ছিলে নিয়েছি, প্রথমে শিল দিয়ে হালকা একটু ছেঁচে নিয়েছি, নেওয়ার পরে অটোমেটিকলি চামড়াগুলি খুলে গিয়েছে। খোলার পরে ওগুলিকে একটু ভালো করে ধুয়ে তারপরে আবার একটা বড় স্টিলের বাটিতে ইয়ে দিয়ে শিল দিয়ে ছেঁচে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। এভাবে করে নিয়েছি, বেশি সময় লাগেনি, 20-25 মিনিটের মতোই লেগেছে সব মিলিয়ে আর কি। এখন আমার এগুলি ডিপ ফ্রিজে ব্লেন্ড করা ছিল আদা, তো এগুলিকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমার মশলার যে মানে আদা রসুন পেস্ট করার জিনিসপত্র রাখার যে ডয়ারটা ডিপ ফ্রিজে আর কি, ওটাতে রাখবো। তো এখন আমি এগুলি রাখার পরে খালি হওয়ার পরে ওই জায়গায় আমি রসুন রেখে দিব আর কি কিউব করার জন্য। আর যে আদা কিউব করা ছিল সেগুলি এখন আমি ডয়ারে ঢেলে দিব। আর এগুলিও আমি যখন বরফ জমে যাবে তখন কিউবগুলোকে ডয়ারে ঢেলে আবারও রাখবো আর কি। তো এখন এই যে রসুনগুলি যেগুলি ঢালতেছি এগুলি নিত্য ইউজের জন্য, আর কাঁচের জারটাও ডিপ ফ্রিজে রেখে দিব কোরবানির জন্য, আর যেগুলি প্লেটে এগুলি কোরবানির জন্য আশা করি হয়ে যাবে। আর লাগলে আবার ইনশাল্লাহ করব এই আর কি। তারপরে একটু কাজ এগিয়ে নিচ্ছি আর কি। আপনারা যারা দেখছেন তারা কি কোরবানির জন্য কাজ শুরু করে দিয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাজ শুরু হলে কোন কোন কাজ আগে করছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের থেকে আইডিয়া নিলে আমারও মনে হয় কাজের সুবিধা হবে। তো মুনতাসিরকে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি, আর ও রেখে আসবে আর বাকিগুলো রেখে দিবে, একটু হেল্প করা আর কি। এই যে এগুলি কিছু নর্মালে কিছু ডিপ ফ্রিজে রেখে দিব, ওইভাবে প্ল্যান করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।